Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও, চলো তোমাদের সাথে শেয়ার করি। সন্ধ্যেবেলা আজকে হঠাৎ করে প্ল্যানিং হলো টাউনের ঠাকুরগুলো দেখা হয়নি, থিমগুলো, তো সেটাই দেখার জন্য আমরা সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি, দাদা, বৌদি, পুচকি, দিদি আর দিদির দুই মেয়ে আর মেঘনা। তো মাকে বলেছিলাম, আমার মা কোনোদিনও কোনো পুজো ওকেশনে নতুন শাড়ি পরা, ঘুরতে যাওয়া, এইসব আনন্দের মধ্যে আমার মা থাকে না। কেননা বাড়ি ভর্তি লোকজন থাকলে রান্না বান্না ঝামেলা এগুলো কে করবে? মা যদি যায়, মাকে আমরা কোনো দিনও জোর করে কোথাও ঠাকুর দেখতে নিয়ে যেতে পারিনি আজ পর্যন্ত। তাও আমি গত বছর জোর করে মাকে ঠাকুর দেখতে পুজোর সময় নিয়ে গেছিলাম, জোর জবরদস্তি যাবে না তাও। তারপর বড়দাও মাকে বললো যা, ওরা সবাই মিলে এতবার করে বলছে, বৌদিও অনেকবার করে বললো, কিন্তু মা বলছে তোরা ঘুরে আয়, আমি এদিকে রান্না বান্না করি। যাই হোক, মা কোনোদিনও যায় না, আর জোর করে মাকে নিতেও পারিনি। মানে মা আজ পর্যন্ত কাটোয়ার কোনো কার্তিক ঠাকুর বা কার্তিক পুজো কিরকম হয় মা দেখেনি, হয়তো দেখেছে বিয়ের পরে পরে, কিন্তু আমরা হওয়ার পরে বা বড় হওয়ার পরে মাকে কোনোদিনও আজ পর্যন্ত আমরা কোনো পুজোয় ঠাকুর দেখতে নতুন শাড়ি পরতে দেখিনি। আমরা মাকে নতুন শাড়ি দিলেও মা পরে না, সে আমাদেরকেই ভাঙতে হয়, তারপরে মা পরে পরে। যাই হোক, তো আমরা এই যে এখন টাউনের ঠাকুর দেখতে এসেছি, আমরা টোটো রিজার্ভ করে এসেছি, কেননা এতটা দূরে হেঁটে হেঁটে অসম্ভব। আর পুজোর শেষ দিন, মানে কাটোয়ার লড়াই, পানুহাটের লড়াই, মানে লোকালের লড়াই, টাউনের লড়াইগুলো হয়ে যাওয়ার পরেও আমাদের এখানে দু তিন দিন ঠাকুরগুলো থাকে, প্যান্ডেলগুলো। তো সেই সূত্রে আজকে আমাদের পাড়ায় হচ্ছে ডিজে প্রোগ্রাম। তো তারপরে হঠাৎ করেই আমাদের প্ল্যানিংটা হলো ঠাকুর দেখতে, যখন আমরা কোনোদিনও যাই না, বিয়ের আগেও এত দূরে আমাদেরকে আসতে দিত না, আর আমরা ওই ভিড়ভাট্টার মধ্যে আসতাম না, কেননা এক একটা থিমের লাইন দিয়ে দাঁড়াতে হতো দেড় ঘন্টা দু ঘন্টা করে, এতটাই ভিড় হয়। কাটোয়ার ঐতিহ্য একটা উৎসব কাটোয়ার কার্তিক লড়াই, ভিড় তো হবেই। তো এতক্ষণ লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঠাকুর সারা রাত ঘুরেও কিন্তু দেখে আমরা শেষ করতে পারবো না বলে আমাদেরকে কোনোদিনও আসতে দেয়নি। ওই লোকালের কয়েকটা প্যান্ডেল ঠাকুর আমরা লাইন দিয়ে দেখতাম। এবছর তো সেটাও করিনি, মানে আমাদের লোকালের প্যান্ডেলগুলো আমরা দেখতে যাওয়ার সময় পাইনি। তাই ভাবলাম যে টাউনের ঠাকুরগুলো দেখিয়ে আসি, এরপরে আর ঠাকুর থাকবে না। কত সুন্দর করে সাজিয়েছে, লাইটিংটা দেখো কি ভালো লাগছে। তো অনেকগুলো থিম করেছে, প্রেম মন্দির করেছে, রাম মন্দির করেছে। এগুলো আমরা যখন দেখতে পেলাম মানে থিম করার আগে ফেসবুকের মাধ্যমে, তখনই ভাবলাম যে আসবো, কোনোদিনও তো আসি না বিয়ের পরে টাউনের ঠাকুর দেখতে। তো এবার যখন সুযোগ পেয়েছি চলো যাওয়াই যাক। তারপর বৌদিও বললো যে আমিও তো কোনোদিন দেখিনি, এই প্রথমবার, তো চলো আমিও যাবো। আর দাদা বৌদি এর আগের দিন আমাদের লোকালের ঠাকুরের প্যান্ডেলগুলো দেখে এসেছে। তখন আমরা কাটোয়ার লড়াই দেখতে এসেছিলাম সেদিন, মানে প্রথম দিন তার পরের দিন। যাই হোক, এখন আমরা ঢুকছি রাম মন্দিরে, মানে এটা হচ্ছে ঝংকার ক্লাব, যাদের কাটোয়াতে বাড়ি বা আশেপাশে বাড়ি তারা হয়তো জানবে।
খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমাদের খুব সুন্দর করে আমি আজকে দেখানোর সুযোগ করে দেবো, এটাও তোমরা দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। তো এত সুন্দর করেছে রাম মন্দিরটা, ধারণার বাইরে। এরকম দুপাশে জল, সামনে দিয়ে একটা লাইন করে দিয়েছে। আর আজকে কিন্তু ভিড় নেই বলে লাইন নেই, নাহলে পুজোর দুদিন কিন্তু টানা এক দেড় ঘন্টা লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়, দু ঘন্টা তিন ঘন্টাও লেগে যায় কোনো কোনো থিমে। যাই হোক, আমরা কিন্তু টাউনের ঠাকুর দেখতে এসে বেশি প্যান্ডেল দেখিনি, কেননা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেটা তোমরা আমাদেরকে দেখেই বুঝতে পারছো। আর সবাই মোটামুটি শীতের পোশাক পরেছে, আর যেহেতু ভিড়ভাট্টাটা একটু কম ছিল ওই জন্যই কিন্তু ঠান্ডাটা একটু বেশিই লাগছিল। একদম ফাঁকা ফাঁকা। আমরা বেরিয়েছি আটটার সময় আর বাড়িও চলে গেছি খুবই তাড়াতাড়ি, মানে সাড়ে নটার মধ্যে। যেহেতু আমরা টোটো রিজার্ভ করে এসেছি, আমরা কোথাও কোনো প্যান্ডেলে দাঁড়াইনি, কোনো খাবার খাইনি, শুধুমাত্র টোটো দাঁড় করিয়ে আমরা ঠাকুরগুলো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ঘুরে দেখে বেরিয়ে আবার টোটোতে উঠে গিয়ে নেক্সট প্যান্ডেলে গেছি। বাচ্চাগুলোকেও আমরা একটা চকলেট পর্যন্ত খাওয়াতে পারিনি, কেননা পুচকিটার খুব ঠান্ডা লেগেছিল, মোটামুটি সবারই আমাদের খুবই ঠান্ডা লেগেছিল। দেখো এটা হচ্ছে প্রেম মন্দির, তো এত সরি ওটা হচ্ছে রাম মন্দির, এত সুন্দর করেছিল। আর বাইরে বেরিয়ে আরো একটা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওটা হচ্ছে কাত্যায়নী কার্তিক, চারিদিকে মাটির পুতুল আর মাঝখানে হচ্ছে কাত্যায়নী। তো যাই হোক, আগেও বলেছি যে কোনো ঠাকুর করলে আমাদের কার্তিক ঠাকুরটা থাকবে। এরপরে আমরা চলে এলাম আমাদের দেশবন্ধু ক্লাবে, খুবই নামকরা একটা ক্লাব। আর এটা করেছে প্রেম মন্দির। কোথাকার প্রেম মন্দির আমার সঠিক মনে নেই, তো তোমরা যারা জানো অবশ্যই থিমটা দেখে একটু কমেন্ট করে বলো। এটা করেছে প্রেম মন্দির, আর এত সুন্দর করেছে জাস্ট ধারণার বাইরে। এখানে এত ভিড় হয়, প্রায় দু ঘন্টা লাইন দিয়ে দেখতে হয়। এই ক্লাবটা হচ্ছে আমাদের কলেজের পেছনে। বহু বছর পর আজকে কলেজের মুখটা দেখলাম, তবে দুঃখের বিষয় ভিডিও করতে পারিনি, কেননা পুচকেটাকে কোলে নিয়েছিলাম, ফোনটা ব্যাগে ছিল। দেখো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, এত সুন্দর করেছে। আর ভিডিওতে আমাকে সেভাবে দেখা যায়নি, কেননা ভিডিওগুলো আমি করছিলাম, যেহেতু চারটে বাচ্চা ছিল তার জন্য দাদা একজনকে নিয়েছে, বৌদি একজনকে, দিদি দুজনকে ধরেছে, আমিও আবার মাঝে মাঝে একজনকে ধরেছি, কেননা ভিড়ভাট্টা রাস্তার মধ্যে ওদের তো হাত ছাড়লে হবে না। তো দেখো থিমটা এত সুন্দর করেছে, তোমরা দেখে নাও। চারিদিকে রাধা কৃষ্ণের ছবি দেওয়া, মূর্তি দেওয়া, মূর্তিগুলো এত সুন্দর করেছে, আর ওপরের কাজটাও কত সুন্দর করেছে। এই দেখো এই রাধা কৃষ্ণের মূর্তিগুলো আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছিল আমি তুলে নিয়ে বাড়িতে নিয়ে চলে যাই। এত সুন্দর, এত মিষ্টি করেছে প্রতিমাটা, জাস্ট ধারণার বাইরে। আমার এত ভালো লেগেছে মূর্তিগুলো, মনে হচ্ছিল এতগুলো আছে, একটা আমি নিয়ে যেতে পারলে বাঁচি বাড়িতে। এত সুন্দর করেছে। দেখো চারিদিকে রাধা কৃষ্ণের ছবি ওপরে, আর মাঝখানে এই যে আমাদের কার্তিক মশাই, মানে আমাদের কার্তিক ঠাকুর, আর এই চারিদিকে রাধা কৃষ্ণের বিভিন্ন অঙ্গভঙ্গিতে মূর্তি। এত ভালো লাগছে দেখতে। দেখো প্রত্যেকটা মানে থাকে থাকে রাধাকৃষ্ণ এক একবার এক এক রকম করে মূর্তিটা সাজানো আছে। কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর, মানে সত্যি আমার মনটা জাস্ট ভরে গেছে এখানটায় এসে। আর আমাদের পুচকিও না খুব আনন্দ করে বাইরে বেরোলে। অ্যাকচুয়ালি আমরা যেরকম আনন্দ করতে ভালোবাসি, সবার সাথে মিশতে ভালোবাসি, আমাদের মেয়েগুলো কিন্তু এইরকমই হয়েছে। সবাই খুব আনন্দ করতে ভালোবাসে, সবার সাথে মিশতে, খেলতে, মানে অচেনা মানুষদের সাথে মিশতেও খুব ভালোবাসে। তারপর আমরা চলে এলাম আরো একটা প্যান্ডেলে। এটা হচ্ছে বিদ্যাসাগর পল্লী। এত সুন্দর করেছে এই প্যান্ডেলটাও, যেহেতু এটা রাস্তার ধারে তাই মানে মোটামুটি প্যান্ডেলটা করেছে, বাইরেটা খুবই সুন্দর লাগছে আর ভেতরটা কিন্তু খুবই অল্প জায়গার মধ্যে, যেহেতু এটা একদম মানে মেন রোডের উপরে প্যান্ডেলটা। এই যে এখানটা দেখছো নেটের কাপড় দিয়ে এত সুন্দর মানে ঝাড়বাতির মতো করেছে, খুবই ভালো লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের প্যান্ডেলগুলো কেমন লাগছে। খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের আমি মানে শেয়ার করলাম, কেননা আমরা বেশি প্যান্ডেল দেখতে পারিনি। রানিং এ ছিলাম যখন টোটোতে, তখন অনেক ঠাকুর প্যান্ডেল দেখেছি, সেগুলো সব তো আর ভিডিও করা যায় না, না এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা টোটোতে ছিলাম, ফোনটাও বারবার ব্যাগ থেকে বের করতে পারছিলাম না, তার জন্য কিন্তু সব ভিডিও করতে পারিনি। যে কটা থিম আমরা দেখেছি সে কটা থিমে এসে ছোট ছোট ক্লিপস নিয়েছি। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এই দেখো কার্তিক ঠাকুর খুবই সুন্দর করেছে। এরপরে আমরা চলে এলাম জনকল্যাণে। এটাই হচ্ছে আমাদের শেষ প্যান্ডেল দেখা। তবে বাড়ি আসার সময় কিন্তু এটার পরেও আরো অনেক কটা প্যান্ডেল দেখেছি, সেগুলোর ভিডিও করতে পারিনি, মানে ভিডিওর মধ্যে এটাই আমাদের শেষ প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা জাস্ট আমাদের মনটা কেড়ে নিয়েছে। এখানে হচ্ছিল ব্যান্ডের প্রোগ্রাম, আর এখানে এত সুন্দর মানে ঝুড়ি দিয়ে প্যান্ডেল করেছে, ঝুড়ি মানে কাঠি যে হয়। আর এই যে অরেঞ্জ কালারের টি শার্ট পরে, এটা আমার বন্ধু, আমরা ছোটবেলা থেকে একসাথে পড়েছি, ক্লাস ফাইভ থেকে কলেজ পর্যন্ত। ওর সাথে হঠাৎই দেখা হয়ে গেল, তাই ওর সাথে কথা বলছিলাম। আমাদের পাড়াতেই বাড়ি। যাই হোক, এটার ভেতরটাও এত সুন্দর করেছে, জাস্ট অমায়িক, খুবই ভালো লেগেছে আমাদের। তোমাদের কেমন লেগেছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এবছর যারা যারা কার্তিক পুজো দেখতে আসোনি, অবশ্যই কিন্তু সামনের বছর একবার হলেও তোমরা কার্তিক পুজো দেখতে এসো কাটোয়ায়। দেখো প্রত্যেকটা কিন্তু মূর্তিগুলো ঝুড়ি দিয়ে বানিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে গণেশ, আরো অনেক রকম করেছে। আমি সবগুলো ভালো করে ভিডিও করতে পারিনি, তবে যতটা করার আমি চেষ্টা করেছি করার। এত সুন্দর ঝাড়বাতি ঝাড়বাতিটা করেছে, আর উপরে চারিদিকে দেখো কুলি কুলো দিয়ে সাজিয়েছে। আমারও না এত ঠান্ডা লেগেছে যে আমি ঠিক করে কথাও বলতে পারছিলাম না। আর আমাদের পুচকির হচ্ছে আগামীকাল জন্মদিন, সেটারও কিন্তু একটা ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আসতে চলেছে। যেহেতু ব্লগটা রেডি করা হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে একুশ তারিখ, আমি আজকে আমি ভয়েসটা দিচ্ছি। আর আমাদের পুচকির জন্মদিন হয়েছে কুড়ি তারিখে, সেই ভিডিওটাও তোমাদের আমি বাইশ তারিখে নিশ্চয়ই শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তারপরে আমরা ওটাই শেষ প্যান্ডেল দেখে বাড়ি আসার পথে আরও কয়েকটা প্যান্ডেল দেখেছিলাম। তারপরে বাড়িতে এসে দেখি আমাদের ডিজে প্রোগ্রাম এখনো স্টার্ট হয়নি। তারপর বাড়ি এসে মেঘনাকে ভাত খাইয়ে দিয়েছি, টিয়া তারপরে মিষ্টি সবাইকে ভাত খাইয়ে দিয়েছি, পুচকেকেও খাওয়ানো হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে কিন্তু আমার বৌদি, আমার দিদি ওরা সবাই ভাত টাত খেয়ে নিয়েছিল, কিন্তু আমার একদমই খিদে পাচ্ছিল না। সেই দুপুরে ভাত খেয়েছি, তারপরে কিন্তু আর কিচ্ছু খাইনি চা ছাড়া। আর এই যে ঘুরতে গেছিলাম তখনও কিন্তু আমরা কিছুই খাইনি, ঠান্ডা লাগছিল বলে। তারপরে আমরা যখন ডিজে প্রোগ্রাম শুরু হয়ে গেল দশটার দিকে, তখন আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। আর অনেক লোক ছিল, মানে এরপরে তো আমি আর ভিডিও করতে পারিনি সেভাবে। আমি ফোনটা বাড়িতে রেখে এসেছিলাম, বৌদির ফোন থেকে ভিডিওটা করছিলাম। ওই পাশে ছেলেদের নাচের জায়গা করেছে, এই পাশে মেয়েদের। সব পাড়ার বৌদিরা, বোনরা, দিদিরা, পাড়ার মানে মেয়েরা সবাই মিলে খুব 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 এনজয় করেছে। দারুণ কেটেছে আজকের দিনটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা কার্তিক পুজোর। যদিও শেষ হয়ে গেছে, কিন্তু ব্লগটা এখনো যেহেতু চলছে তার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর হ্যাঁ, কোথায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে এখানে নাচানাচি করে বাড়ি চলে গেছিলাম রাত্রি সাড়ে বারোটার দিকে। তারপরে মা অনেকবার করে ভাত খেতে বলেছিল, কিন্তু আমি খাইনি। তো চলো আজকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।